কতকাল ভালোবাসা হয় না নিজেকে অথচ যে মানুষটা উদাও হলেও একলা রেখে তার জন্য বুকের ভিতর কান্না জমে আর রাত্রি জানে ঘুম জমে না চোখের পাতায় যন্ত্রণাতে কই আমি তো আমায় ছেড়ে যায়নি কোথাও দুঃখ দিইনি ওই যে মানুষ দুঃখ দিল ভাসিয়ে দিল অথই জলে যার জন্য হৃদয় জানলো বিষাদ ছাড়া চোখের কোণে ভাষা হয় না কান্না ছাড়া এই জনমে ভালোবাসা হয় না তার জন্য তবু কেন বুক ভাঙল গভীর রাতে গহীন কোথাও কবু ডাকল এবার খানিক সময় পেলে গুছিয়ে নেব কান্না এবং হাসিটুকু নিজের থাকবে নিজের জন্য মেঘ থাকবে রোদ থাকবে উদাস দুপুর পদ্মপুকুর নিম্নতায় চোখ থাকবে ইচ্ছে মতন এই নামাকেই ভালোবাসব ভালোবাসতে বাসতে অন্য মানুষ আজ কতকাল ভালোবাসা হয় না নিজেকে আর কতকাল দুঃখ এবং দহন পুষব ভালোবাসতে এবার আমি ভালোবাসবো এই আমাকে আর কতকাল অনুভূতির মৃত্যু হবে বুকের কোনায় হিমঘরেতে সারি সারি কফিন থাকবে এবার তবে অন্ধকারে আলো জ্বলুক হৃদয় বলুক মেঘলা চোখ আলোয় ভাসতে অনেকটা পথ হেঁটে এসে শিখবো এবার সত্যি সত্যি ভালোবাসতে